বলছিল না একটা গাড়ি হইলে হইতো, এই যে গাড়ি, ভিতরে ক্যাশ টাকাও আছে, আবার ড্রাইভারও রাখছি, বেতন দিই।
আলতাফ, তুমি যে একটা চোর সেটা তো আগে বলো নাই।
আমি চোর কেন হইতে যাবো? আমি বাদাম বেচি।
চুরি না করলে বাদাম বেচে গাড়ি কেনা সম্ভব?
বাদাম বেচা না, আর আমি জায়গা জমি ভিটা যা ছিল সব কিছু একবার লটে বেচা দিছি। 12 লাখ টাকা পাইছি, 7 লাখ দিয়ে গাড়ি কিনছি, 5 লাখ ক্যাশ রেখে দিছি গাড়িতে। এখন তো আমি সমাজে তোমার লেভেলে চলে আসছি, এখন তো তুমি আমার।